আঠেরোই জুলাই বৃহস্পতিবার Barasat প্যারিচরণ সরকার গভর্নমেন্ট স্কুলের ভেতরের মাঠে শহরের বাগান বা City Garden ফেসবুক গ্রুপের তরফে একটি বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। Barasat প্যারিচরণ সরকার গভর্নমেন্ট স্কুলের শিক্ষক এবং ছাত্ররা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল পাখিদের সংরক্ষণ এবং পরিবেশের উষ্ণতা কমানো। এই অনুষ্ঠানে মূলত ফলের গাছ যেমন আম, জাম, সবেদা, নিম, দেবদারু জাতীয় একশো পঞ্চাশটিরও বেশি পরিণত বৃক্ষ জাতীয় ফলের গাছ রোপণ করা হয়। এদিন এই ফেসবুক গ্রুপের তরফে জানানো হয়েছে, এই গাছগুলিকে বড় করে তোলার দায়িত্ব তাদের। এদিন গোটা বিষয়টি নিয়ে শহরের বাগান City Garden ফেসবুক গ্রুপের অ্যাডমিন মাইকেল জ্যাংজিৎ পাল জানান,
জায়গা সংকুচিত হয়ে পড়েছে, তাতে আমাদের পরিবেশের উষ্ণতা কমানোর জন্য বড় বড় গাছের খুবই প্রয়োজন। তাই জন্য আমরা বৃক্ষরোপণ শহরের বাগান ফেসবুক গ্রুপের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি করেছি এবং আমাদের এখানে বড় বড় বৃক্ষ জাতীয় ফলের গাছ লাগানো হচ্ছে। কারণ ফলের গাছ লাগালে হবে কি, যে যে পরিবেশের উষ্ণতাও কমবে, সঙ্গে আমাদের ফল ফলের জন্য যে পাখিরা আসবে তাহলে পরিবেশে পাখিরাও ফিরে আসবে। এই জন্য আমরা দেড়শোখানা আজকে বৃক্ষ বৃক্ষ জাতীয় ফলের গাছ লাগাচ্ছি Barasat প্যারিচরণ সরকার রাষ্ট্রীয় বিদ্যালয়ের মাঠে। তো এতে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে এবং সঙ্গে আমাদের গ্লোবাল ওয়ার্মিং যেটা পরিবেশের উষ্ণতা সেটাও কম কমবে অনেক। সেই জন্য আমরা উদ্যোগী হয়েছি আজকে। জেনারেশনকে খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে ওদের মধ্যে, বিশেষ করে যারা ধরুন স্কুলে পড়ছে কিংবা কলেজে পড়ছে, যার জন্য আজকে আমরা ইয়াং জেনারেশনের যাতে আরও তাদের মধ্যে জাগিয়ে তুলতে পারি এই বৃক্ষরোপণ কর্মসূচিটা, তাই জন্য আমরা যে গভর্নমেন্ট স্কুল প্যারিচরণ সরকার রাষ্ট্রীয় বিদ্যালয়ের মাঠে এসেছি, যাতে স্কুলের যে ছেলেরা রয়েছে মানে ইয়াং জেনারেশন, তারা কিছুদিন বাদে কলেজে উঠবে, তাদের মধ্যে যেন এই ভাবামূর্তিটা থাকতে পারে যে পরিবেশটা কীভাবে বাঁচানো যাবে, সেটা মানে বাঁচানোর জন্য আমরা স্কুল লেভেল থেকে এটা কর্মসূচিটা গ্রহণ করছি। এরপরেও আমরা ধরুন ফার্দার সামনে কোনো কলেজ কিংবা স্কুলে আমরা এই কর্মসূচিটা জারি রাখতে চলেছি আপাতত।
অন্যদিকে এই কর্মসূচি পরিবেশের ভারসাম্য রক্ষায় কতটা সহায়ক ভূমিকা পালন করবে তা নিয়ে ফেসবুক গ্রুপের একজন মডারেটর জানিয়েছেন,
মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেখছি যে বিশ্ব উষ্ণায়নে যেভাবে চারদিকে দিনে দিনে তাপমাত্রা বাড়ছে এবং যে পরিমাণে গাছ কাটা পড়ছে, সেখানে আমরা চেষ্টা করছি যে শহরের বাগান গ্রুপের তরফ থেকে কাঠবিড়ালির ভূমিকা পালন করতে। যদি আমরা নিজেরা কিছু গাছ লাগিয়ে কিছু মানুষকে উৎসাহিত করে নতুন করে গাছ লাগানোর জন্য উৎসাহিত করতে পারি, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। তার জন্যই আমাদের পরপর প্রোগ্রাম থাকে। আজকে আমরা এসেছি Barasat রাষ্ট্রীয় রাষ্ট্রীয় বিদ্যালয়, এর আলাদা নাম হচ্ছে প্যারিচরণ সরকার সরকারি হচ্ছে বিদ্যালয়। এই স্কুলের স্কুল অথরিটি আমাদের সেই সুযোগটা করে দিয়েছেন। আজকে আমরা এখানে দুশো গাছ নিয়ে এসেছি। দুশো গাছের মধ্যে দেখছি কতটা লাগাতে পারি, না হলে আগামীকাল বা পরশু সমস্ত গাছ আমরা এখানে প্ল্যান্টেশন করে দেবো। এটা আমরা এনেছি ফলের গাছ। ফলের গাছের মধ্যে আমাদের কাছে আছে আম আছে সবচেয়ে বেশি, বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের আম আছে, সবেদা আছে, পেয়ারা আছে, লেবু আছে, আর আছে হচ্ছে হ্যাঁ, এছাড়া আছে ধরুন ফাস্ট গ্রোয়িং যে সমস্ত গাছগুলো আছে, যে গাছগুলো খুব তাড়াতাড়ি বেরোয় এবং আমাদের এয়ার পিউরিফাই করে, নিম গাছ, নিম গাছ আমরা লাগাচ্ছি ফাস্ট গ্রোয়িংয়ের জন্য, কদম গাছ লাগাচ্ছি, এই ধরনের গাছ আছে। আর কিছু হচ্ছে বর্ডারের জন্য আমরা এরিকা পাম, যাতে একটু বিউটিফিকেশন করা যায় সেজন্য আমরা প্রায় একশো হচ্ছে এরিকা পাম নিয়ে এসেছি। সেটা আমি স্কুল কর্তৃপক্ষকে দিয়ে যাব। স্কুল কর্তৃপক্ষ কথা দিয়েছেন যে ওটা ওনারা ওনাদের সুযোগ সুবিধা মতো ওনারা লাগিয়ে নেন।